جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, "আব্বু, একটু বসুন, একটু।" এর আগে বলছে, আপনি আর আপনার জাতি, দেখেন, আমি আপনার ছাত্র, আমি আপনার ছেলে, তবে আমি আপনার মতবাদের লোক নই। إني أراك وقومك في ضلال مبين। আপনি আপনার জাতি পথহারা। কি হারা? এই মাহফিল শেষে আমরা নিজ নিজ বাড়ি যাব না? কি প্রত্যেকের বাড়ি কি একটা? আলাদা বাড়ি আছে না? আপনারা আপনাদের বাড়ির পথ চিনেন না চিনেন না? বাড়ির পথ কে চিনে না, কইতে নেই? যেগুন বুদ্ধিটা হাগল আছে, এই হাগলে বাড়ি চিনে। ও হাগল বাসর তলে উড়ি মরে না। আমা, কথা কন না। আরে পাগল দিওয়ানা বকারে কো দোষী, আরে পাগলও সচেতন। বাড়ি চিনে না, বুদ্ধি প্রতিবন্ধী। যেগুলোর কি? বুদ্ধি প্রতিবন্ধী, তার চিনে। কিছু পোলাপাইন আছে না? এগুলো বাড়ির পথ। 30 বছর ইগার বয়স, তারপরে চারুয়া বাড়ির পথ চিনে না। এরকম কিছু ছেলে আছে না নাই? এদেরকে বলে বুদ্ধি প্রতিবন্ধী, ভুল পথে হাঁটে। আমরা যারা ইমানদার, আমরা যারা আল্লাহকে সেজদা দিই, আমরা যারা আল্লাহকে ভয় করি, নবীর আনুগত্য করি, আমরা তো জান্নাতের পথে হাঁটি। নারায়ে তাকবীর। দুনিয়া কি আমাদের বাড়ি? কথা কন। এটা কি আমাদের মূল বাড়ি? আমাদের মূল বাড়ি হলো বেহেশত। মূল বাড়ি কোথায়? নারায়ে তাকবীর। ওই বেহেশতের পথে আমরা হাঁটি না, হাঁটি না? কথা কন না। একদল মানুষ বাংলাদেশে আছে যারা আল্লাহর পথে হাঁটে না, যারা কোরআনের পথে চলে না, যারা আল্লাহর ইবাদতের পথে চলে না, তারা কি বুদ্ধিজীবী না বুদ্ধি প্রতিবন্ধী? কিন্তু আজকের বাংলাদেশ তো তাদেরকে বুদ্ধিজীবী বলে।
রাগ করছেন? গেছি হজে, এক হোটেলে নাস্তা খেতাম, এশিয়া হোটেল, মক্কা শরীফ, মেসওয়ালায়। মালিকের বাড়ি সাতকানিয়া। কোথায়? বাঙালি লোকালি, এখানে ভাড়া লইছে। তো নাস্তা খেতে যাই, মালিকরে পাই না। এনে মালিকের নাম লইছে সুন্দর আলী, মালিকের নামই সুন্দর আলী। তো 10-12 দিন পরে আমি আর হাফেজ রফিকুল্লাহ দোনোজনে সেমাই খেতে গেলাম, 1 টাকার সেমাই লইছি, দোনোজনে ভাগ করে গেছি। এক প্লেট কত? 1 রিয়াল। আরো 20 বছর আগের কথা। তো কুচকুচে একটা কালা মানুষ চেয়ারে বসা। তো মেসিয়ারের নাম মিজান। এর লগে 7-8 দিন আমার সম্পর্ক হয়ে গেছে। আমি মিজানকে ডেকে বললাম, "এই যে চেয়ারে লোকটা বসে আছে, ইনি কে?" কয় যে, "এতনে তো সুন্দর আলী।" আমি কি হলো? আল্লাহর হুকুম, বাংলাদেশে কালো মানুষ আছে, এর চেয়ে কালো মানুষ আমার নজর পড়ে। কালা আলীর নাম কি আলী? আরে বুদ্ধিজীবীর নাম মূর্খজীবী, আর মূর্খজীবীর নাম বুদ্ধিজীবী। কথা কন না কা? আমরা যারা আল্লাহর পথে হাঁটি, আমরা জান্নাতের পথে হাঁটি না, হাঁটি না? তোরা তো যাইবে না বাড়ি হতে না। ভুল পথে হাঁটো। কটা বাজছে? হবে 11টা আর 20 মিনিট। না, ওরে বাবা।